কার্কিনোস হেলথ কেয়ারের উদ্যোগে পশ্চিমবঙ্গে প্রথম কলকাতা সংলগ্ন কামারহাটিতে মেডেলা কার্কিনোস অঙ্কোলজি ইনস্টিটিউটের শুভ উদ্বোধন হলো। এটি মূলত ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে সাশ্রয়ী মূল্যের একটি উন্নত মানের চিকিৎসা কেন্দ্র হিসেবে পরিগণিত হবে, অন্তত এমনটাই দাবি কার্কিনোস কর্তৃপক্ষের। এ বিষয়ে এক সাংবাদিক সম্মেলন করেন কার্কিনোস হেলথ কেয়ারের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর আখতার জাভেদ এবং কো ফাউন্ডার, মেডিকেল ডিরেক্টর ও সিইও কেরালা ডক্টর মনি আব্রাহাম কুরিয়াকোস। দেখে নেব সেই চিত্র এবং শুনে নেব কী জানালেন তারা।
Titled Contemporary Oral Oncology, and he serves as the editor-in-chief of the
About ten to fifteen beds for uh, chemo infusions, modular O T. So infrastructure wise, everything is what is necessary in a comprehensive center के लिए जो ज़रूरी होता है वो सब है यहाँ पर। और उससे बेहतर हमारा जो डॉक्टर मोनी, डॉक्टर जावेद बोल रहे हैं, हमारा जो उद्देश्य, हमारा लक्ष्य क्या है, ये हम लोग बाकी कैंसर इंस्टीट्यूट से अलग क्यों है, हम लोग सब जगह छोड़ के इस यहाँ पर क्यों आए हैं। एक एक जो बोले ना कि अर्ली डिटेक्शन, आपने बोला कि अर्ली डिटेक्शन कैसे करते हैं, द इसमें जो मेन चीज़ है it's community getting closer. Unless जब तक आप कम्युनिटी के पास नहीं जाओगे तब तक आपका अर्ली डिटेक्शन दूर ही रहेगा। इट आपका वो it will it will always be late detection unless you go closer to the community. So our motto is community as a cancer center. We want, so that's why हम लोग कलकत्ता में पहले नॉर्थ twenty four Parganas choose किए हैं, because that's closer to the community and to provide comprehensive facilities of this nature.
Cost दे सकेंगे, it is not, but affordable care, that is something जो हम लोग दे सकते हैं, ठीक है। तो इसी के लिए हम लोग चेष्टा कर रहे हैं। अगर मान लीजिए स्वास्थ्य साथी नहीं है, इंश्योरेंस होगा, इंश्योरेंस नहीं है, सी जी एच एस है, वेस्ट बंगाल हेल्थ स्कीम है, तो ये सब सब स्कीम्स के साथ हम लोग अटैच, हम लोग ये कर रहे हैं। हम लोग ऑलरेडी अप्लाई कर रहे हैं, हम लोग एक एक करके सब सब जगह अप्लाई ऑलरेडी एप्लीकेशन शुरू हो गए हैं, ताकि जितना हो सके कवरेज कर सके, ताकि पेशेंट्स को पे नहीं करना पड़े। जैसे झारखंड गवर्नमेंट का एक स्कीम है, उनके साथ भी हम लोग ट्राई कर रहे हैं कि झारखंड गवर्नमेंट का वो स्कीम हम लोग हम लोग ये ले सकें।
বলছি, কলকাতা থেকে ঘুরে এই যে এই যে জেলায়, এই ভাবনাটা কেন?
এই ভাবনাটা আমরা তো বললাম যে কমিউনিটি অ্যাজ এ ক্যান্সার। দেখুন, একটা কিছুদিন আগে আপনারা একটা একটা খুব নামি নামি দামি নিউজ পেপারে বেরিয়েছে যে একটা out of pocket out of pocket expense একটা ক্যান্সার পেশেন্টের কত হয়, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখের মতন একটা। সেটা কেন হবে আপনি বলুন তো? একটা মানুষ সে সে হয়তো থাকে আহ বাঁকুড়ায় বা বীরভূমে, ঠিক আছে, সে ওখান থেকে সে আসতে যেতেই তো তার দু হাজার তিন হাজার খরচা হয়ে যায়, সে চিকিৎসা করাবে কি?
চিকিৎসা সেখানে কি চিকিৎসাটা খুব কম্প্রোমাইজ হয়ে যায়। তখন তখন চিন্তা হয় যে আমি আসা যাওয়া কিভাবে করব, তবে চিকিৎসাটাই বা কিভাবে করব, তোর থেকে আমি চিকিৎসা করলাম না, ঠিক আছে, আমরা সেটা চাই না। সেই জন্য এইটা তো আমাদের প্রথম জেলায়, আমরা চাই যে প্রত্যেকটা জেলায় অন্তত একটা করে ক্যান্সার কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার হোক, সো that জেলার মানুষ জেলার বাইরে যাবে না।
আচ্ছা, আর স্যার, প্রথম অবস্থায় আমরা মানে প্রাইমারি স্টেজে ক্যান্সারটা কিভাবে বুঝতে পারবো বা
বুঝতে পারবো? দেখুন, যে কোনো যে কোনো ক্যান্সারের কোনো আলাদা করে কোনো ইয়ে ইয়ে নেই যে হ্যাঁ এই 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 সাইন আর সিমটম ক্যান্সারের আর অন্য সাইন আর সিমটম টিবির, কোনো এইরকম কিচ্ছু নেই। আপনি দেখবেন যে আহ অনেক অনেক পেশেন্ট এইরকম আছে, অনেক পেশেন্ট এইরকম আছে যারা আগে টিবির জন্য চিকিৎসা হয়েছে, তারপরে তারপরে দেখা যাচ্ছে তাদের ক্যান্সার হয়েছে। অনেক পেশেন্ট আপনারা পাবেন, অনেক, মানে স্পেশালি ইন্ডিয়ায়।
ক্যান্সারের লাস্ট স্টেজ বলতে আমরা মানে আপনাদের ভাষায় কি বলে?
এক লাস্ট স্টেজ বলতে লাস্ট স্টেজ বলতে stage four disease. Stage four মানে হলো যেখানে অসুখটা মূল জায়গা থেকে ছড়িয়ে গিয়ে অন্য জায়গায় হয়ে চলে যায়, সেখানে লাস্ট স্টেজ বলা। কিন্তু এখন আমরা এমন জায়গায় পৌঁছেছি, হয়তো একশো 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 বছর পরে আরো আরো পৌঁছবো, এমন জায়গায় পৌঁছেছি যেখানে আমরা ওই জায়গায়ও চিকিৎসা করতে পারি আর অন্য জায়গা মূল জায়গায়ও চিকিৎসা করতে পারি, সেই সেই জায়গায়ও আমরা পৌঁছেছি।
মানে কতদিন মানে
রিকাভারি আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করি একদম ফুল ফুল ইয়ে দিয়ে চেষ্টা করি।
বলছি, আপনি বলছিলেন যে আপনাদের কোনো মোবাইল অ্যাপস আছে, তো এইটা বাদে কোনো কি এরকম কোনো টেস্ট আছে বা টিএইচ যেটা বলি?
হ্যাঁ, না আলাদা করে কোনো টেস্ট, আপনি দেখুন টিউমার মার্কার বলে একটা টেস্ট আছে, টিউমার মার্কার অনেক, একটা টিউমার মার্কার বলে একটা জিনিস আছে, যে অনেক কটা টিউমার মার্কার, কিন্তু টিউমার মার্কার কোনো টেস্ট নয়, ঠিক আছে, মানে এটা এটা প্রেডিক্টিভ টেস্ট নয়। এটা আমরা ইউজুয়ালি যখন চিকিৎসা হয়ে যায় তারপরে আমরা ওইটা ওটা দিয়ে টেস্ট করি যে অসুখটা ফেরত আসার চান্স আছে কিনা।
না, একটা মানুষের মধ্যে একটা আহ, একটা ভয় রয়েছে যে টিউমার থাকলেই ক্যান্সার হচ্ছে, এইটা কি?
না, টিউমার আর ক্যান্সার কোনো আলাদা কিছু নয়। যখন একটা একটা শরীরে একটা অংশ খুব বেড়ে যায়, মানে একটা মানে মাংসপিণ্ড একটা তৈরি হয়, সেটা সেটা বিনাইন হতে পারে, ম্যালিগনেন্ট হতে পারে। বিনাইন মানে যেটা ক্যান্সারাস নয়, আর ম্যালিগনেন্ট মানে যেটা ক্যান্সারাস। এবার কোনটা বিনাইন হবে কোনটা ম্যালিগনেন্ট হবে সেটা এখন থেকে জানা খুব মুশকিল। হ্যাঁ, আমরা একটা বায়োপসি করে এখন ওই পদ্ধতি আমরা যেটা বললাম যে এখন আমরা জেনেটিক্স ভাবে আমরা দেখতে পারি যে হ্যাঁ এটা পরের দিকে এটা ইয়ে হতে পারে, ম্যালিগনেন্ট হতে পারে কি পারে না।
আর আচ্ছা স্যার, মেয়েদের ক্ষেত্রে যেটা দেখা যায় ব্রেস্ট ক্যান্সার, তো সেই ব্যাপার নিয়ে আপনি যদি কিছু
মেয়েদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার খুব কমন, ওকে, ভীষণ কমন ব্রেস্ট ক্যান্সার। এবার ব্রেস্ট ক্যান্সার খুব কমন এই কারণে যেহেতু মেয়েরা, মেয়েদের অসুখ, অনেক সময় ওনারা বলতে চান না, ওনারা লুকিয়ে নিতে চান বা মানে আমাদের কাছে একদম এই ভাষায় আসে, ডাক্তারবাবু একটা মটরশুঁটির মতন একটা জিনিস ছিল, সেটা ক্রমশ বাড়তে বাড়তে এত বেড়েছে, এখন আমি এসেছি। তো যখন মটরশুঁটির মতন তখন আপনি আসেননি কেন?
মানে সেটাকে প্রথম অবস্থায় আসলে রিমুভ করা যায়?
তখন আসেননি কেন? অবশ্যই, অবশ্যই breast cancer is treatable cancer.
Thank you sir.
Main goal of Karkinos is to change, make a difference in the cancer care outcome by taking cancer care to the people. So we have a motto of uh, something we call community as a cancer center. Most of the time we wait for the patient to come to cancer center. By the time patient come to a cancer center, it's an advanced stage. So instead of waiting for the patient to come, we reach out to the people. So we have early detection, then diagnosis at a molecular level, and then distributing cancer care where closer to the patient's home, and the care coordination by our command center.
Sir, is there any special uh, facility for the patient to come to here? Is there any special facility for the patient to come here?
Oh yeah, absolutely. Absolutely. So we have uh, this uh, Medela uh, Karkinos Cancer Center is a comprehensive cancer care facility. Here we have uh, radiotherapy, surgery, chemotherapy. Not only that, supportive care, both pain and palliation, uh, uh, the oncopsychology, all that facility is available here. And this is a part of a large network. We have eighty plus uh, community cancer clinic throughout the country and four comprehensive cancer centers. And we have a very large uh, uh, expert panels uh, at different parts of the country.
So what is your expertise advice to the people to stay away from cancer?
Main, uh, yeah, absolutely. This, the preventing cancer is the most important thing. As I mentioned, eighty percent of cancers are lifestyle disease, so this can be prevented. If can't be prevented, can be detected early. So move from the illness to wellness uh, is the key. So seek out to for uh, early detection of cancer so that cancer can be uh, treated at an early stage. Outcome is better, cost can be brought down.
Thank you, sir.
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।